তাদের কোনো সন্তান নেই, তাই তাদের মনের কষ্টে দিন চলে। মুনির কথা মতো ঋষ্যশৃঙ্গ মুনিকে রাজা জনক তাদেরকে দেখে খুব ভালো করে ভরত ও শত্রুঘ্নর সঙ্গে রাজার। নমস্কার বন্ধুরা, Nabaratna এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। আমি নীল। আজ আমি চলে এসেছি রামায়ণের আদিকাণ্ডের গল্পটা আপনাদেরকে শোনাতে। অযোধ্যার রাজা দশরথ, তার তিন রানী কৌশল্যা, কৈকেয়ী আর সুমিত্রা। তাদের কোনো সন্তান নেই, তাই তাদের মনের কষ্টে দিন চলে যায়। একদিন রাজা শিকারে গেলেন। তিনি দূরে একটা আওয়াজ শুনে ভাবলেন হরিণ জল খাচ্ছে। তিনি শব্দভেদী বাণ ছুড়লেন। শব্দভেদী বাণের আঘাতে অন্ধমুনির ছেলে সিন্ধুর মৃত্যু হলো। সিন্ধুকে রাজা দশরথ তাড়াতাড়ি নিয়ে অন্ধমুনির কাছে নিয়ে গেলেন। অন্ধমুনি শাপ দিলেন, তুমি যেমন আমায় পুত্র শোক দিলে, তোমারও পুত্র পুত্র শোকেই প্রাণ যাবে। রাজা দশরথ তাদের কুলপুরোহিত বশিষ্ঠর কাছে গেলেন। বশিষ্ঠমুনি বললেন, সাপে বর হয়েছে, পুত্রই যদি না থাকে পুত্র শোক পাবে কি করে? তিনি বললেন, ঋষ্যশৃঙ্গ মুনিকে এনে এক বছর যজ্ঞ করতে, তাহলেই রানীদের পুত্র হবে। রাজা মুনির কথা মতো ঋষ্যশৃঙ্গ মুনিকে ঘটা করে আনলেন। ঋষ্যশৃঙ্গ মুনি এক বছর যজ্ঞ করলেন। এক বছর পর যজ্ঞের কুণ্ড থেকে এক দিব্য পুরুষ এসে এক পায়েসের থালা রাজা দশরথকে দিয়ে বললেন, রানীদেরকে এটা খাওয়াও, তাদের পুত্র হবে। রাজা দিব্য পুরুষের কথা মতো রানীদেরকে পায়েসটা দিলেন। তাদের যথাসময় পুত্র হলো। কৌশল্যার পুত্র হলো রাম, কৈকের পুত্র হলো ভরত, আর সুমিত্রার পুত্র হলো লক্ষ্মণ আর শত্রুঘ্ন। রাজপুত্ররা অল্প বয়সেই অস্ত্রবিদ্যে শিখে বীর হয়ে গেলেন। একদিন বিশ্বামিত্র মুনি এসে রাজা দশরথকে বললেন, রাম আর লক্ষ্মণকে তার চাই। তার যজ্ঞের সময় অনেক রাক্ষসেরা তার যজ্ঞ নষ্ট করে দিচ্ছে, তাদেরকে বধ করতে হবে। রাজা প্রথমে রাম আর লক্ষ্মণকে চোখের আড়ালে রাখতে চাইলেন না, কিন্তু অনেক কষ্টে বিশ্বামিত্র মুনি রাজা দশরথকে রাজি করালেন।
তিনি রাম আর লক্ষ্মণকে নিয়ে যজ্ঞের জায়গার দিকে নিয়ে গেলেন। তাদের রাস্তার মাঝখানে ভীষণ রাক্ষসী তারকা রাম আর লক্ষ্মণকে হা করে গিলতে এলেন। রাম বজ্রবাণ ছুঁড়ে রাক্ষসীকে বধ করলেন। যজ্ঞ শুরু হলো। সেই টের পেয়ে রাক্ষসরা উপদ্রব করতে এলো। রাম আর লক্ষ্মণ তাদেরকে বধ করলো। যজ্ঞ সম্পূর্ণ হলো। বিশ্বামিত্র মুনি বললেন, চলো রাজা জনকের যজ্ঞতে তোমাদের নিয়ে যাই। রাজা জনক তাদেরকে দেখে খুব ভালো করে তাদের অভ্যর্থনা করলেন। রাজা জনকের একটা প্রকাণ্ড শিবধনু ছিল। তিনি প্রতিজ্ঞা করেছিলেন যে এই শিবধনুতে গুণ পড়াতে পারবে সেই তার মেয়ে সীতাকে বিয়ে করবে। অনেক বীর আসলো, কেউ ধনুতে গুণ পড়াতে পারলো না। রাম এসে অনায়াসে ধনুতে গুণ পরিয়ে এমন টান মারলো যে ধনু দুভাগ হয়ে গেল। দূতের থেকে এই খবর পেয়ে রাজা দশরথ রাজা জনকের কাছে এসে তার সঙ্গে কোলাকুলি করলেন। শুভ দিনে রামের সঙ্গে বিয়ে হলো সীতার, লক্ষ্মণের সঙ্গে জনকের অপর মেয়ে উর্মিলার, আর ভরত ও শত্রুঘ্নর সঙ্গে রাজার ভাই কুশধ্বজের মেয়ে মান্ডবী ও শ্রুতকীর্তির সঙ্গে বিয়ে হলো। অযোধ্যায় ফেরার পথে শিবভক্ত পরশুরাম তাদের পথ আটকালেন। তিনি রামকে বললেন, তুমি আমার ধনুতে গুণ পড়িয়ে দেখাও দেখাও তো তুমি কত বড় বীর। রাম অনায়াসে পরশুরামের ধনুতে গুণ পরিয়ে তার দর্প চূর্ণ করলেন। আজ এই পর্যন্তই। রামায়ণের বাকি গল্প আপনাদেরকে অন্য একদিন শোনাবো। নমস্কার।